এই আপনি কোন ধরনের লোক বুঝলাম না।
হ্যাঁ, কে?
আপনি ডুব দেওয়ার পরে মুখে থেকে ধোঁয়া বেরোর কারণ কি?
আমি কামরূপ কামাকে গেছিলাম, ঠিক আছে? এখন যে পাকারে মাছ ধরতেছি, পুকুরের মধ্যে মাছ ধরতেছি, তখন আমি বিড়ি এবং মেস লইয়া পানিতে নামছি, পানির নিচে আমার মেস বিড়ি থুয়েছি, ঠিক আছে?
ফানির নিচে ম্যাচ,
পানির নিচে মেস বিড়ি, এই যে খাইয়া উঠতে এখন আবার আইছি, আর মাছ ধরে আমি কোথাও ধরে আবার ধরবাম, ধরছি কতটি
মানে আপনি ডুব দিবেন, ডুব দিয়ে উঠলে মুখে থেকে ধোঁয়া বেরো।
নয় রেবো, আমি একটা করে টান দিয়ে আবার আই.
এটা আচানক লোক, এরকম লোক তো আমি জীবনেও দেখছি না।
আর কামরূপ কামাখ্যা গেছি 12 বছর একটা নামিয়া, ফাইজলামি কথা কই, 12 বছর গেছি,
কামরূপ কামাখ্যা 12 বছর থেকে আইসুন, মানে এখন যে আপনি আসুন ডুব দেওয়ার পরে কেমন ধোঁয়া বেরোবো?
হ্যাঁ আবার বেরোবো, কেন ফাইজলামি লিমিট আছে।
ফাইজলাম একটা লিমিট আছে। আপনি এরকম তো শিখছুন।
হ্যাঁ রে, আবার সময় নষ্ট করে মাছ ধরতে আমি
আর সময় না, শোনেন আগে যে কাজের গল্প করি।
বিড়িটা কি নিবে গুলো নাকি আমি দেখে লয়ে যাই
কের বিড়ি নিবে গেছে, ডুব দেওয়ার পরে কেমন ধোঁয়া বেরোবো?
না, বিড়ি থইছি ওই আছে পানির নিচে বিড়ি থইছি, আমি পানির নিচে বিড়ি থইছি,
বিড়ি পানির নিচে, তখন আপনি যদি ডুব দেন, ডুব দেওয়ার পরে কেমন আবার ধোঁয়া বেরোবো?
আবার তোমা বেরোবো।
তাই নাকি?
তাহলে একটা করে ডুব দিয়ে একবার করে বাসি আবার তোমা ছাড়ি, একটা করে টানতেই
আচ্ছা দিই, আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি। তাহলে এখন কি আপনি ডুব দিলে ধোঁয়া বেরোবো?
আমি ডুব দিয়ে আবার বাস পান তোমা লয়ে বেরো, আমি টান দিচ্ছি, আমার বিড়ি বদলে দেখলো করাই।
আচ্ছা ঠিক আছে, ডুব দেন দেখি।
হ্যাঁ নাই নাই নাই
আর দেখি মো আছে নাকি? হ্যাঁ, আশেপাশে আছে?
নাই, আশেপাশে নাই,
আচ্ছা ঠিক আছে, দেখেন দি, ডুব দেন। এলা ধোঁয়া বাড়িতেছে, বুঝলাম না এই কেরামতির
দেখছেন? কারণ বিড়ি আর অর্ধেকটা আছে,
আর অর্ধেকটা আছে।
অর্ধেকটা আছে, অর্ধেকটা আছে।
হ্যাঁ, আপনি এই কেরামতি কেমনে শিখছুন আমার শিয়াইবেন?
কামরূপ কামাখ্যা থেকে এসেছি একটানা একটানা 12 বছর থেকে এসেছি, 12 বছর হলো উস্তাদ ধরে শিক্ষা, পরে গাছ চালানো আমি আয়া আবার বাংলাদেশে পৌঁছেছি।
একটা না 12 বছর। তো এই কেরামতির আমার শিয়ানি জানা, এটা আমি শুনছি আপনি বলে পানি ডুব দিলেই বলে মুখে থেকে বলে ধোঁয়া বাইর।
হ্যাঁ এ সব বনা
এটা কেমনে কি করলেন? আমি তো আচানক বিষয় দিয়ে আতো তো আছে নাকি
নাই, এত নাই, পানির মধ্যে কি থাকবো নাকি? আমি জায়গা থইছি, নগদ থইছি,
ম্যাট দুইবার এটা কোনো বেন ফিট ফিট করে রাখছুন ভিতরে
বিশ্বাস হলে আপনার নাই, আমার সাথে নাই। এই যে দেখেন, আপনি ক্যামেরা ধরেন, আমার বিড়ি
না? তাহলে আচ্ছা, তাহলে আবার ডুব দিয়েছেন দিহি, আবার ডুব দিয়ে দেখেন যে দিহি, আবার ডুব দিয়ে দেখেন দিহি।
আছে। হ্যাঁ দেখতেছেন? দেখেন,
হ্যাঁ, তাহলে বিশ্বাস হইব। ইয়াল্লাহ, এটা তো আচানক লোক, বুঝলাম না এই কেরামতি আপনি এটা কি আপনি ইচ্ছা করলে কি সারাদিনে বাড়ি করতে পারবেন?
নাই, হাতে নাই। এটা যখন পুকুরে মাছ ধরতে নামি তখন বিড়ি আর মাছ আমি একসাথে নিয়ে নামি, কারণ বারে বারে উঠে টানে মাছ যায়, মাছ ধরা থইয়া এটা খাওয়া সম্ভব না, সবসময় পানি খাই আমার।
হ্যাঁ, না এটা আমার আর একবার দেখান তাহলে আমার বিশ্বাস হইব।
কি কয় এখনো বিশ্বাস হইতেছে না?
হ্যাঁ, আর একবার দেখান। না না, বিশ্বাস হইতেছে না, এটা কেমনে কি ধান্দা লাগছে নাকি?
হ্যাঁ এই যে নাই, এই যে পিছনে নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নাই নাই নাই
এই যে আমার লঙ্গির মধ্যে নাই, এই যে পানির মধ্যে কি নাই, ঠিক আছে?
নাই নাই, দেখছি লঙ্গি দেখছি, নাই, না না নাই, ডুব দিয়ে দেখান।
এই যে নাই, এই যে নাই, এই যে নাই, ঠিক আছে?
হ্যাঁ নাই, হ্যাঁ
নাই, ধরেন হ্যাঁ নাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নাই, হ্যাঁ দেখছি।
ইয়াল্লাহ, আচানক লোক, অনেক ভালো লাগছে।
বুঝছেন? হ্যাঁ।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন এটা আজব লোক, ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।